আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা ভিডিওতে, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। শুরুতেই আগে আজকে আমি এমন একটা গল্প বলবো, এটা হলো শিক্ষণীয় গল্প, যা ক্লাস নাইন, টেন এবং ইন্টারমিডিয়েট ছাত্রদের জন্য। তো আজকে আমি যে গল্পটা বলবো সেটা হলো রবার্ট ব্রুস, সে ঐতিহাসিক চরিত্র, যিনি ছিলেন স্কটল্যান্ডের রাজা। তিনি স্কটল্যান্ডের স্বাধীনতার জন্য তিনি ইংল্যান্ডের রাজা এডওয়ার্ডের সাথে যুদ্ধ ঘোষণা করেন। অবশেষে তিনি এই যুদ্ধে পরাজয় লাভ করেন। তবে তবে তিনি এমন অবস্থায় ছিলেন যে এই যুদ্ধে তার তিনটা ভাইকে মৃত্যুদণ্ড দেয়, তার বউ সোল জেলা আসলো, তাদেরকে কারাদণ্ড করে। অবশেষে তিনি জীবন বাঁচাতে গিয়ে একটা মানে আহ, একটা বনে যায়, সেখানে তিনি একটা গুহায় আশ্রয় নেয়। আর এই গুহায় গুহায় আশ্রয় নেওয়ার পর একটা ঘুমায়, আহ, একটা গুহায় আশ্রয় নেওয়ার পর তিনি ঘুমায়। আর ঘুম থেকে উঠে তিনি একটা মাকড়সা দেখে। সেই মাকড়সা মানে উঁচু দেওয়ালে, খাড়া দেওয়ালে তিনি বারবার ওঠার চেষ্টা করতেছে, কিন্তু সে উঠতে পারে না। যার কারণে তিনি বারবার মানে পরাজয় হচ্ছে, আবার চেষ্টা করছে, অবশেষে তিনি পারে। এটা দেখে সেই স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস তিনি শিক্ষা লাভ করেন যে অধ্যবসায়, যে বারবার চেষ্টা করলে আমরাও পারবো। তাই তিনি আবার তিনি মাতৃভূমিতে গিয়ে সৈন্য দল সাজায় ভালো করে, অবশেষে তিনি জয় লাভ করে এবং স্কটল্যান্ডবাসী স্বাধীনতা লাভ করে। এখানে একটা শিক্ষণীয় ব্যাপার আছে, দেখেন একটা ছোট একটা ক্ষুদ্র প্রাণী মাকড়সার থেকে তিনি শিক্ষা নিয়েছেন যে বারবার জয় করলে, আহ, চেষ্টা করলে সাফল্য লাভ পাওয়া যাবে। যা আপনারা বুঝতেই পারলেন যে আমরাও জীবনে এমন কিছু কাজ আছে যেগুলো অনেক কঠিন, তবে আমরা সেগুলো ভয়ে মানে চেষ্টা ক- আহ, চেষ্টা করি না, এটা করা যাবে না। তাই তাই আমাদের সবগুলো যত কঠিন কাজই হোক না কেন আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে হবে না। চেষ্টা করছি, ফেল করছি, আবার চেষ্টা করব, আবার ফেল করছি, আবার চেষ্টা করব। যা জ্বলন্ত প্রমাণ আহ, হলো কার স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুস। তাই আমাদের কঠিন কাজ ভেবে চেষ্টা করব না, এটা হলো কার সবচেয়ে বড় ভুল। আমাদের চেষ্টা করতে হবে ভাই। আর আর এ- আমি এই রবার্ট ব্রুসের কাহিনীটা একটু সংক্ষিপ্ত মাধ্যমে বললাম যাতে শিক্ষার্থীদের মনে থাকে। তো ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকুন, ইনশাল্লাহ এরকম কাহিনী থাকবে। ধন্যবাদ জানাই, আসসালামু আলাইকুম।